হ্যালো বন্ধুরা, আমি দীপক কুমার, আপনারা দেখছেন আমার YouTube channel Dipak Kumar travel vlog. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের একটি অত্যন্ত সুন্দর ও জনপ্রিয় জায়গা চট্টগ্রাম ডিসি পার্ক। কারণ বন্ধুরা, এখানে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ফুলের মেলা। তো বন্ধুরা, আগামী নয় জানুয়ারি শুক্রবার থেকে চট্টগ্রাম ডিসি পার্কে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে এই ফুলের মেলা। বন্ধুরা, প্রতি বছরের মতো এবারও ডিসি পার্ক কর্তৃপক্ষ এবং উদ্যান বিভাগ মিলেই আয়োজন করেছে এই বিশেষ আয়োজন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফুলের মেলায় ডিসি পার্কে। তো মেলা এখনও শুরু হয়নি, মেলা নয় জানুয়ারি থেকে শুরু হবে। তাই আপনাদেরকে আগে থেকে মেসেজ দেওয়ার জন্য আমি চলে আসলাম চট্টগ্রামের ডিসি পার্কে। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও মেলা শুরু হয়নি, নয় তারিখ থেকে শুরু হবে। তো আপনারা সবাই আসবেন এখানে, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এবারের ফুলের মেলায় সবচেয়ে বড় আকর্ষণ হলো একশো চল্লিশ প্রজাতির ফুল দিয়ে সাজানো হচ্ছে পুরো ডিসি পার্ক। জি হ্যাঁ বন্ধুরা, একশো চল্লিশ প্রজাতির রঙিন বাহারি দেশি ও বিদেশি ফুল দিয়ে পুরো পার্ককে সাজানো হচ্ছে, যেখানে প্রবেশ করলেই চোখে পড়বে ফুলের রঙিন সমাহার।
তো নয় তারিখ থেকে মেলা শুরু হবে, আপনারা সবাই আসবেন। আপনাদেরকে আমি আগে থেকে মেসেজ দেওয়ার জন্যই আসলাম। তো কাজ কাম চলতেছে, নয় তারিখ থেকে ফুল মেলা।
তো বন্ধুরা, এখানে আপনি দেখতে পাবেন গোলাপ, গাঁদা, ডালিয়া, পিটুনি, চন্দ্রমল্লিকা, জিনিয়া, সূর্যমুখী, আরও অনেক নাম না জানা দেশি বিদেশি ফুল। তো বন্ধুরা, প্রতিটি ফুল আলাদা আলাদা নকশা, আলাদা আলাদা থিমে সাজানো হয়েছে।
তো বন্ধুরা আপনারা এখানে আসলে খাবারও খেতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্কে এখানে খাওয়ারও সুব্যবস্থা আছে। তো রেস্টুরেন্টে আমি আসছি, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো বড় ভাই, এখানে তো ফুল উৎসব শুরু হবে।
জি ইনশাল্লাহ ফুল উৎসব শুক্রবারে নয় তারিখ, আপনারা সবাই আসবেন। আপনারা আসি আমাদের পপুলার ফুড জাংশনে আসবেন, কেন আমরা খানা পরিবেশন করতে পারবেন, ভালো মানের চাহিদা খানা খেতে পারবেন। আপনি দরকার আমাদের মেনু কার্ড দেখেন, এই যে বার্গার আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, শর্মা আছে, পাস্তা আছে, ক্যাশনের সালাদ আছে, ললিপপ আছে, নুডলস আছে, বিফ মশলা আছে, চিকেন বিরিয়ানি আছে, মিট বক্স আছে, কাঁকড়া মশলা স্পেশাল। আপনারা যে কোনো খানা অর্ডার করলে আমরা তৈরি করে দিব, আগে কোনো ফুড নেই। আপনারা ভালো খানা খেতে চাইলে পপুলার ফুড চলে আসবেন।
তো বন্ধুরা, প্রতি বছরই আমি এখানে আসার চেষ্টা করি আর আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি। আর প্রতি বছরই এখানে ফুল উৎসব হয়। তো এবছরও শুরু হচ্ছে জানুয়ারি মাসের নয় তারিখ থেকে। তো আপনারা সবাই আসবেন, ভালো লাগবে। এখানে আসলে সত্যি খুব সুন্দর এবং বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়। আর এবছর কতটাই ফুল দিয়ে সাজানো হবে সেটাও আপনাদেরকে আমি বলে দেব।
যারা বাসায় ফুল লাগাতে ভালোবাসেন তারা এখান থেকে বিভিন্ন প্রজাতির ফুল সম্পর্কে জানতে পারবেন। কোন ফুল কোন মৌসুমে ভালো হয়, কিভাবে যত্ন নিলে ফুল বেশি ফোটে, এসব বিষয়েও ধারণা পাওয়া যায়। দর্শক বন্ধুরা, চট্টগ্রাম ডিসি পার্ক এমনিতেই শহরের ভিতরে একটি সবুজ স্বস্তির জায়গা, আর ফুলের মেলার সময় এটি যেন আরও এক ধাপ সুন্দর হয়ে ওঠে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা আসলে এই যে বোটে চড়তে পারবেন, খুব সৌন্দর্য। তো আরও বিভিন্ন কিছুই দেখার মতো আছে এখন ডিসি পার্কে। এ ভাই চালায় কে? এটা চালায় কে?
নিজে চালাতে ওগুলো।
নিজে চালাতে হবে। কয়জন চালানো যায়? কয়জন ওঠা যায়?
চারজন ওঠা যায় আর কি।
চারজন।
বন্ধুরা, আপনি যদি চট্টগ্রামের আশেপাশে থাকেন তাহলে এই সুযোগ মিস করা একদমই উচিত নয়। আর যদি বাইরে থেকে আসেন তাহলে একদিন সময় বের করে ডিসি পার্কে ঘুরে দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি মেইন যে ফুলের জায়গাটা, ফুল সাজানো হয় সেখানে চলে আসতেছি। তো ততক্ষণ সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা, ডিসি পার্ক প্রতিটি কর্নারে যেন ফুলের গল্প, কোথাও ফুল দিয়ে তৈরি করা হয়েছে হৃদয়ের আকৃতি, কোথাও আবার রঙিন ফুল দিয়ে বানানো হয়েছে সুন্দর সুন্দর গেট ও ফুলের টানেল। তো বন্ধুরা, যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা রিল বা শর্ট ভিডিও বানান, তাদের জন্য এই ফুল মেলা হতে যাচ্ছে একেবারে পারফেক্ট জায়গা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই ইতিমধ্যে আসা শুরু হয়ে গেছে, লোক লোকজন আসা শুরু হয়ে গেছে। তো অনুষ্ঠান শুরু হবে, মেইন যে সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এই ডিসি পার্কে সুন্দর করা হবে আরও, সেটা হচ্ছে নয় তারিখ। তো সেজন্য আমি আপনাদেরকে সেই মেসেজটা দেওয়ার জন্য আজকে আসলাম। তো সঙ্গে থাকবেন, আরও অনেক ফুল দেখব।
তো বন্ধুরা, শীতের এই সময়টা চট্টগ্রামের আবহাওয়া এমনিতেই খুব সুন্দর, তার উপর যদি চারপাশে থাকে রঙিন ফুলের সৌন্দর্য, তাহলে সময়টা যে কতটা উপভোগ্য হবে তা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এই ফুলের মেলায় পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। বাচ্চাদের জন্য আছে খেলনার জায়গা, বয়স্কদের জন্য আছে বসার ব্যবস্থা, আর তারুণ্যদের জন্য আছে ছবি তোলার অসংখ্য স্পট।
তো বন্ধুরা এখন যাচ্ছি যেখানে খেলাধুলা আছে, তো অনেক দোলনা দোল দোলনায় ওঠা যাবে, তো সেখানে যাচ্ছি, তো সঙ্গে থাকবেন।
বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করছি আপনাদেরকে ফুলের মেলার পুরো পরিবেশটা দেখানোর, যেন যারা আসতে পারেন না তারাও ভিডিও দেখে কিছুটা হলেও আনন্দ নিতে পারেন।
তো বন্ধুরা, চট্টগ্রামের ডিসি পার্ক এমন একটি জায়গা, এখানে আপনি একসাথে প্রকৃতি, বিনোদন আর মানসিক প্রশান্তি সব কিছুই পাবেন একসাথে। ফুলের মেলার সময় এখানে দর্শনার্থীদের ভিড় একটু বেশি থাকে, তাই আপনারা যদি আসতে চান তাহলে সকালবেলা বা বিকেলের দিকে আসলে ভালো করে ঘুরে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও সুন্দর ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।
তো বন্ধুরা, ডিসি পার্ক ঘুরতে এসে অনেক ভালো লাগলো। আর আপনারাও আসতে পারেন চাইলে চট্টগ্রামের এই ডিসি পার্কে, খুব সুন্দর জায়গা। আমার ভালো লাগলো, তাই আপনাদেরকে আসার জন্য সাজেস্ট করতেছি।
বন্ধুরা, যারা এখনও আমার channel Dipak Kumar travel vlog subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আসছে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ইভেন্ট, বাজার ভ্রমণ এবং সুন্দর সুন্দর লোকেশন নিয়ে নতুন নতুন ভিডিও। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্ক থেকে আমি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।